Eid special Arabian dessert kunafa recipe নিয়ে এসেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমি প্রথমে একদম ঘন করে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম। এরপরে দুই কেজি দুধ, এখানে দুই লিটার দুধ আছে, দুই দুই লিটার দুধকে ঘন করে জাল দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়েছে আর চিনি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা কিন্তু কনডেন্স মিল্ক দিতে পারেন, আমি কিন্তু চিনি দিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজকে kunafa রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্টটি অনেক বেশি মজার হয় আর এটা হচ্ছে অ্যারাবিয়ানরা ঈদে বা বিভিন্ন অনুষ্ঠানে এগুলো বানিয়ে থাকেন। তো আমাদের দেশে আমাদের সামর্থ্য অনুযায়ী কিভাবে আমরা kunafa বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছেন একটি মোল্ড নিয়ে নিয়েছি, মোল্ডটাকে কিন্তু আমি মাখন বা ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন কিন্তু সামর্থ্যের মধ্যে বলেছি তাই বলছি, সামর্থ্যের মধ্যে laccah samai, যেটা আমরা সবাই চিনে থাকি, এই যে বনফুলের লাচ্ছা সেমাইটা দেখছেন, এই সেমাইটা আমি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো kunafa রেসিপির জন্য অ্যারাবিয়ানরা তাদের দেশীয় যে সেমাইটা সেটা ব্যবহার করে থাকে। তো আমাদের দেশে তো আর সেটা অ্যাভেলেবেল না, সেজন্য এই লাচ্ছা সেমাইটা নিয়ে নেবেন। আর আজকের এই kunafa রেসিপিটা আপনাদের সাথে আমি একদম মানে কি বলে পিওরভাবে শেয়ার করব। এখানে কোনো কাস্টার্ড পাউডার ব্যবহার করছি না, খাঁটি দুধ দিয়ে আমি সব কিছু করব। তবে এখন যেটা মাখনটা দিয়ে দিলাম, এখানে আপনারা ইচ্ছে করলে ঘি দিতে পারেন, আমি মাখন দিয়ে নিলাম। তো এটা আমার নিজের হাতে বানানো মাখন, আর এটা হচ্ছে রুম টেম্পারেচারের, মানে হচ্ছে একদম স্বাভাবিক তাপমাত্রার, কোনো বরফ না। তো এটা দিয়ে এখন লাচ্ছা সেমাইটাকে মেখে নিতে হবে, ভালো করে মেখে নিব। আমি আরেকটা জিনিসও নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কনডেন্স মিল্ক। এটাও আমার হাতে বানানো কনডেন্স মিল্ক। দুধ জাল দিয়ে ঘন করে চিনি দিয়ে জাল দিলে এরকম কনডেন্স মিল্ক হয়ে যায়, খুবই সহজ। আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ ভবিষ্যতে শেয়ার করব কনডেন্স মিল্ক রেসিপিটি। তো এখন অবশ্য শেয়ার করব না। এখন এই যে লাচ্ছা সেমাইটাকে ভালো করে মেখে নিচ্ছি কনডেন্স মিল্ক আর হচ্ছে মাখন দিয়ে। বন্ধুরা, এত মজার আর এত নতুন একটা রেসিপি আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু আসলে এটা বানালে বুঝতে পারবেন এটা অনেক বেশি নতুন আর আমাদের দেশের জন্য নতুন হতে পারে, কিন্তু এটা অ্যারাবিয়ানরা খুব মজা করে খায়। আসলে এটা বানালে বুঝতে পারবেন এটা স্বাদটা কিন্তু অনন্য হয় খেতে। এবার ঈদে কিন্তু একবার হলেও ট্রাই করবেন।
তো আমি আর একটুখানি কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। যেহেতু আমার মাখনের পরিমাণটা কম ছিল তাই আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনারা মাখনটা যদি বেশি ব্যবহার করেন তাহলে কনডেন্স মিল্কটা ব্যবহার করার প্রয়োজন নেই। আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে kunafa রেসিপিটি শেয়ার করছি আর একদম সামর্থ্যের মধ্যেই শেয়ার করছি, যাতে আপনাদের কোনো ঝামেলায় পোহাতে না হয় kunafa বানাতে যেয়ে। বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজে kunafa বানাতে পারবেন। তো এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে মেখে এটার সাথে মিশিয়ে নিতে হবে। কুনাফার কালারটা এখানে অন্য কালার ব্যবহার করতে পারেন, তবে আমার পছন্দ মতো কালার আমি ব্যবহার করলাম red colour, red food colour ব্যবহার করছি, কারণ আমার বাচ্চারা রেড কালারটা খুবই পছন্দ করে। তো মোল্ড যে এরকমই নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা মোল্ডে নিতে পারেন অথবা যে কোনো একটা হিটপ্রুফ বাটিতে নিতে পারেন। এভাবে করে ঘি মেখে তারপরে এরকম সেমাইয়ের যে মিশ্রণটা দেখছেন সেই মিশ্রণটাকে ভালো করে দিয়ে দিবেন, এরকম দিয়ে দিবেন। তো আমি আজকে দুইটা মোল্ড দেখাবো। তো দুইটা মোল্ড দেখানোর পরে আমি আবার আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এরকম একটা মোল্ড নেওয়ার চেষ্টা করবেন যে আমি যে টাইপের মোল্ডটা নিয়েছি যেটা সহজে খোলা যায়। কিন্তু আমি যে মোল্ডটা এখন নিচ্ছি সেটা আমি প্রথমে এরকম করে এটার মধ্যে দিয়েছিলাম লাভ শেপের kunafa বানাবো বলে। অবশেষে কিন্তু আমি এখান থেকে নিয়ে নিয়েছি। আমি এই লাভ শেপের মধ্যে কুনাফাটা বানাইনি, কারণ হচ্ছে এটা হচ্ছে খোলা যায় না, এটা খুব টাইট, যদি কুনাফাটা ভেঙে যায় সেজন্য আমি রিস্ক নিতে চাইনি। আর পরবর্তীতে আমি আবার প্রথম যেই কেকের মোলটা আছে সেটার মধ্যেই কিন্তু আমি কুনাফাটাকে বানিয়েছিলাম। আসলে মোল্ড বড় হোক আর ছোট হোক সেটা কোনো বিষয় না, মোল্ডটা যাতে সহজে খোলা যায় বা যেটা থেকে কুনাফাটা সহজে বের করা যাবে, ভাঙবে না, এরকম একটা মোল্ড নিলেই হবে। তো আমি এখন চলে আসছি চুলায়। চুলায় এসে দুধের যে খিসাটা বানাচ্ছি, আমি কিন্তু খিসা বানাচ্ছি, আমি কিন্তু গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এখানে কোনো কাস্টার্ড পাউডার আমি ব্যবহার করছি না। আপনাদের যাদের কাস্টার্ড পাউডার অ্যাভেলেবেল আছে অবশ্যই আপনারা কাস্টার্ড পাউডার দিবেন, কিন্তু আমি কাস্টার্ড পাউডার না দিয়ে গুঁড়ো দুধ দিচ্ছি, কারণ আমি এটা খিসা বানাবো। কুনাফার ভেতরে যেই লিকুইডটা দেয় বা যেই ফুডটা দেয়, যেটা হচ্ছে একটা মানে ক্রিমি ভাব হওয়ার জন্য, আমি সেটাই বানাচ্ছি। আর এটা খাঁটি দুধের খিরসা বানাচ্ছি। দুধ জাল দিয়ে প্রথমে দুই লিটার দুধকে লাল করে নিয়েছিলাম, তারপরে চিনি দিয়েছিলাম, এরপরে এখন ঘি দিয়ে দিলাম।
আর একটু আগে দেখলেন গুঁড়ো দুধ দিয়েছি। তো এই পরিমাণটা আপনার পছন্দ মতো নিয়ে নেবেন, কারণ আমি আমার পছন্দ মতো নিয়েছি। আমার কুনাফাটা যতটুকু হবে সেই সাইজ অনুযায়ী। আমার খিসাটা পরিমাণ অনেক বেশি বানিয়েছি, আমার খিসাটা বেঁচে গিয়েছিল, কুনাফার চেয়ে আমার খিসাটা বেশি ছিল। তো এখন দেখছেন আমি কেকের মোলটা কিন্তু মাঝখানে একটুখানি গর্তর মতো করে রেখেছি, যাতে করে কুনাফাটা বানাতে হলে সেমাইটা যেখানে খিসাটা পড়বে সেই জায়গাটা একটু গর্তর মতো থাকতে হবে। তো kunafa বানাতে হলে বাদামও লাগে। আসলে আমি কিন্তু কিছু শুকনো বাদাম নিয়ে নিলাম, সাথে কিন্তু কিশমিশও আছে, মানে ড্রাই ফ্রুটসগুলো সবই নিয়ে নিয়েছি। তো এগুলোকে ছোট ছোট পিস পিস করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে বাদামগুলোকে বেছে বেছে নিচ্ছি, ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি আসলে। তো এখানে আপনারা এই শুকনো যেই ডেজার্টটা দেখছেন বা শুকনো যেই শুকনো যে উপকরণগুলো আছে বাদামের, সেই উপকরণগুলো না দিলেও পারেন, কিন্তু আমার বাসায় যেহেতু অ্যাভেলেবেল ছিল তাই আমি কুনাফার মধ্যে দিয়ে দিব। অ্যারাবিয়ানরা এটা দেওয়ার চেষ্টা করে বা দেয়। তো খিসাটা ঘনত্ব চলে এসেছে, এটার মধ্যে কোনো কাস্টার্ড পাউডার দিইনি বন্ধুরা, এটা নিজে নিজেই ঘন হয়ে গেছে গুঁড়ো দুধ দেওয়ার কারণে। আপনারা চেষ্টা করে দেখবেন আসলে খিসা দিয়ে বানাতে, তাহলে কিন্তু খাওয়ার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো আমি এটা এখন টেবিলে নিয়ে এসেছি। টেবিলে আনার পর এটাকে নেড়ে চেড়ে আরেকটি পাত্রে ঢেলে নিব, কারণ হচ্ছে এটা ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। আপনাদের যাদের তাড়াহুড়া আছে আমার মতো তাড়াতাড়ি কাজ করতে চান, তারা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিবেন, ঠান্ডা হয়ে যাবে সাথে সাথেই। দশ পনেরো মিনিট রাখবেন ডিপে, ঠান্ডা হয়ে গেলে তারপরে খিসাটা নামিয়ে নেবেন। তারপরে হচ্ছে এইভাবে আমার মতো করে কুনাফাটার মধ্যে মানে যে সেমাইটার উপরে ঢেলে দেবেন। তো আমি আমার পরিমাণ মতো ঢেলে দিলাম, কারণ হচ্ছে আমার কাছে খিসাটা মনে হলো অনেক বেশি বানিয়ে ফেলেছি, তাই আমি খিসাটা রেখে দিব পরবর্তীতে অন্য কোনো রেসিপির জন্য। আর আমি যে শুকনো উপকরণ বাদামগুলোকে কেটে রেখেছিলাম সেই সবগুলো এখন আমি ঢেলে দিব। আর ওই যে আরেকটি মোল্ডে যে আমি বানানোর জন্য রেখেছিলাম সেই মোল্ডটার মধ্যে থেকে ওখান থেকে আমি ওই সেমাইগুলোকে আবার এখানে দিয়ে দিচ্ছি। আসলে kunafa এভাবে করেই বানায়, খুব মজা হয় খেতে, আপনারা চেষ্টা করবেন এভাবে করেই বানাতে। আর আমি কালারিংটা পছন্দ করি, তার কারণে কালার দিয়েছি, আপনার ইচ্ছা করলে কালারটা ইগনোর করতে পারেন। রেসিপিটা এত মজা হয় খেতে, আমি কি বলবো, যাকে খাওয়াবেন একবার সে কিন্তু অবশ্যই আপনার ফ্যান হয়ে যাবে আর সে আপনার থেকে রেসিপিটা জেনে নেবে, কারণ এটার ভিতরে আসল দুধের খিসা আছে আর হচ্ছে সব কিছু পিওর জিনিস দিয়ে বানানো।
আর এখন দেখছেন এটাকে একটু হালকা হালকা করে চেপে দিচ্ছি, বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলে আবার বের হয়ে আসবে, ভিতরের যে লিকুইডটা আছে বের হয়ে আসবে। তাই আমি একটু হালকা হালকা চাপ দিয়ে এটাকে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, সমান সমান করে দিচ্ছি। তো সমান সমান করে দিব, কারণ এটাকে ওভেনে রাখবো। ওভেনে কিন্তু প্রিহিট করে নিতে হবে, আমি কিন্তু ওভেনে দিব, আপনারা চুলায় দিলে চুলায় কিন্তু অবশ্যই প্রিহিট করে নেবেন। তো আমি আজকে ওভেনে দিব, আমি একটু তাড়াতাড়ি কাজটা সারতে চাচ্ছি। আমি যেহেতু কুনাফাটা ঈদের একদিন আগে বানাচ্ছি, আপনারা এক ঈদের একদিন আগে বানিয়ে রাখবেন, ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। এখন প্রিহিট করে রেখেছি একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পাঁচ মিনিটের জন্য, এরপরে আবার একশো আশি ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য কুনাফাটাকে দিয়ে দিলাম চুলায়, ইয়া সরি ওভেনে। এখন চুলায় চলে এসেছি। চুলায় এসে আমি কিছুটা মানে চিনি দিয়ে আর একটু পানি দিয়ে নিয়েছি, কারণ এখন হচ্ছে চিনির যে শিরা বানাতে হবে, কারণ আসল যে kunafa সেই কুনাফার মধ্যে চিনি শিরা দেয়, তো আমি সেই জন্যই চিনি শিরাটা বানাতে এসেছি। আর চিনি শিরাটা অল্প করে বানাবো, যেহেতু আমার কুনাফার মধ্যে যথেষ্ট মিষ্টি আছে, কারণ আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছিলাম। তো আপনারা যদি কনডেন্স মিল্কটা ব্যবহার না করে থাকেন বা মাখনটা পরিমাণে বেশি দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি বলবো চিনি শিরাটা একটু বেশি পরিমাণে বানাবেন। তো চিনি শিরা বানানোর নিয়ম হচ্ছে আপনি চিনি দিবেন এক কাপ দিলে পানি দিবেন দেড় কাপ এরকম। আর চিনি শিরাটা হচ্ছে বেশি মানে আঠালো হবে না, জাস্ট চিনিটা গলে যাবে আর বলক উঠবে, তাহলেই চিনি শিরা হয়ে যাবে। তো দেখলেন চিনি শিরা গরম থাকা অবস্থায় দিতে হবে। এরপরে কিন্তু ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম রেস্টে, এখন বের করে আনলাম, মোলটা খুললাম। আর এখন ডেকোরেশনের পালা। দেখছেনই তো কত সুন্দর হয়েছে কুনাফাটা। আর আমি সুন্দর করে মোলটা উঠিয়ে নিলাম, কোনো ভাঙলো না। আর বাদাম কুচি করে রেখেছিলাম সুন্দরভাবে, তো কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আমি আমার সামর্থ্য মতো ডেকোরেশন করে নিয়েছি, আপনি আপনার সামর্থ্য মতো ডেকোরেশন করে নেবেন। আর হচ্ছে এত মজার একটি রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসছি ঈদে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। ও হ্যাঁ, কমেন্ট দিতে যদি ভুলে যান তাহলে একটি কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর হচ্ছে একটি লাইক দিতে যদি ভুলে যান অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর সবাইকে ঈদ মোবারক জানিয়ে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।